বাজারে এলো 100 টাকার নতুন কয়েন। প্রথম ভারতীয় মুদ্রায় স্থান পেলেন ভারতমাতা এবং স্বয়ংসেবকরা। প্রধানমন্ত্রী মোদীর হাত ধরে উদ্বোধন হলো এই স্মারক কয়েন। কি এই কয়েনের বিশেষত্ব জানুন। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা শতবর্ষ উপলক্ষে 100 টাকার নতুন স্মারক কয়েন এবং ডাকটিকিটের উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এই কয়েন যে সে কয়েন নয়, জানা যাচ্ছে এই ভারতীয় মুদ্রায় স্থান পেয়েছে ভারত মাতা এবং স্বয়ংসেবকরা। বলা যায়, প্রথম ভারতীয় মুদ্রা এমনভাবে তৈরি হয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, নয়াদিল্লির আম্বেদকর আন্তর্জাতিক কেন্দ্রে প্রধান অতিথি হিসেবে বুধবার আরএসএস এর শতবর্ষ উদযাপন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদী। আর ওই বিশেষ দিনে বিশেষ স্মারক কয়েন এবং ডাকটিকিটের উন্মোচন করেন তিনি। পাশাপাশি প্রধানমন্ত্রী মোদী ভারত গঠনে সংঘের ঠিক কতখানি অবদান রয়েছে, এদিন কথাও তুলে ধরেন। এমনকি সমাজ মাধ্যমে এই বিষয়ে তিনি পোস্টও করেছেন। এক্স হ্যান্ডেল পোস্টে প্রধানমন্ত্রী লিখেছেন, সংঘের শতবর্ষ উদযাপনে বিশেষ ডাকটিকিট এবং স্মারক মুদ্রা প্রকাশ করতে পেরে আমি অত্যন্ত গর্বিত। এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন স্মারক মুদ্রা দেখতে কেমন? জানা গিয়েছে, 100 টাকার ওই স্মারক কয়েনের একদিকে রয়েছে জাতীয় স্তম্ভ, অন্যদিকে রয়েছে বরদ মুদ্রায় সিংহবাহিনী ভারত মাতা আর তার সামনে অভিবাদনরত তিন স্বয়ংসেবক। অত্যন্ত আকর্ষণীয় এই ভারতীয় মুদ্রা। যদিও এই কয়েন তৈরির পিছনে রয়েছে কারণ, আসলে দেখতে গেলেও ভারত গঠনের ক্ষেত্রে আরএসএস এর বিরাট অবদান রয়েছে। তাই এই সংগঠনকে সম্মান জানাতে এমন মুদ্রা তৈরি হয়েছে।